জীবনের শেষ সম্বল ছিল বসত ভিটে। টানা বৃষ্টিতে গোমতী নদীর জল বাড়ার ফলে গোমতী নদীর একেবারে শেষ কিনারায় বসত ঘর চলে এসেছে। তাই বাধ্য হয়ে মেলাঘর পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ইসমাইল মিয়া গোমতী নদী সংলগ্ন বসত ঘর ভেঙে অন্যত্র সরিয়ে নিচ্ছেন। শনিবার রাতে তিনি এই ঘরে ঘুমোতে পারেননি। সারা রাত অনিদ্রা থেকে ঘরটিকে পাহারা দিয়েছেন। আর রবিবার সকাল হতেই গোমতী নদীর জল যেভাবে বেড়ে চলেছে, হয়তো আজকের দিনে তার বসত ঘরটি নদীর বুকে চলে যেতে পারে। সেই জন্য বসত ঘর ভেঙে অন্যের জায়গায় আপাতত স্থান নিচ্ছেন। আগামী দিনে কি করবেন, কোথায় থাকবেন পরিবার নিয়ে, এই চিন্তায় অস্থির হয়ে উঠছেন তিনি। অথচ মেলাঘর পৌরসভার ইন্দিরানগর 7 এবং 8 নম্বর ওয়ার্ডের নদীর পাড়ের মানুষগুলো দফায় দফায় বোল্ডারের ব্যবস্থা করার জন্য প্রশাসন আধিকারিক সহ এমনকি রাস্তা পর্যন্ত অবরোধ করেছিল, কিন্তু সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা বোল্ডারের ব্যবস্থা করে তাদেরকে বাঁচানোর জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। সবকিছু মিলিয়ে মেলাঘর পৌরসভার 7 এবং 8 নম্বর ইসমাইল মিয়া সহ এই নদীর পাড়ের মানুষগুলো আগামী দিনের রাস্তায় নামবে, সেটা বলার অপেক্ষা রাখে না। এই মুহূর্তে এই সমস্ত পরিবারগুলির উপর সরকারের সজাগ দৃষ্টি মনে করছে বুদ্ধিজীবী অংশের লোক।
না।
আমার নাম ইসমাইল মিয়া।
এটা, এই জায়গাটা কোন জায়গা?
এই জায়গাটা ইন্দ্রনগর 8 নম্বর ওয়ার্ড।
তো আপনি অসময়ে ঘর ভাঙতেছেন?
অসময়ে ঘর ভাঙতাছি, আমরা বোল্ডার দিব দিব কইছে নেতারা, আমরা গাঙ্গের কান্দাত বাড়ি, কিন্তু অনেক বাড়ি ঘর ভাঙ্গিয়া গেছে। এখন আমারটাও ভাঙ্গার পথে, এদিন আন্দোলন করছি, আমরা আরো অ্যারেস্ট ম্যারেস্ট করে নিয়ে এই করে এই করে থানার লোকে, কিন্তু আমরা কোনো সরকার থেকে কোনো ইয়া পাইছি না।
না, এখন ঘর ভাঙতেছেন কে রে? আপনার ঘর এই তো।
ঘর তো নদী নিয়ে গেতেছে এখন, গাঙ্গে নিয়ে গেতেছে, পালা তুলতেছে গাঙ্গের মধ্যে, দেন ভাঙতাছি।
তো আপনার এই বসত ঘর যে ভাঙে নিতেছেন, আপনার কোনো অন্য কোনো জায়গা আছে নি?
না, অন্য কোনো জায়গা নাই আমার।
না, কোথায় থাকবেন এখন?
এখন তো মনে করেন এটি মানুষের বাড়ি ঘর তো জায়গা টাকা লইয়া যদি থাকতাম পারি, আর মানুষের এমনি থাহন আর এটি বেচে লন লাগবো, এই অবস্থা আছে।
কালকে রাত্রে এই ঘর তো আর ঘুমাইছেন না?
না, এগুলো ঘুমানো থাক দূরের কথা, উঠানে থাকতে তো কষ্ট হয়েছে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। Report, News Tripura 24.